গো। ও নাইকো মাতা নাইকো গো পিতা ও মাসি, আশ্রয় খুঁজি আমরা গো শোনো মাসি, মাসি গো।
কে তুমি?
মাসি শোনো শোনো ও গো মাসি গো, ও মাসি বলি যে আপনারে গো শোনো মাসি, মাসি গো। নিরাশ্রয়হীন আমরা মাসি গো, ও মাসি আশ্রয় দেওয়া মাদের গো শোনো মাসি, মাসি গো।
কে কে তুই আমাকে মাসি মাসি বলে ডাকছিস? আমার তো কোনো বোনজি নেই।
মাসি গো, আজ থেকে আমি তোমার বোনঝি আর তুমি আমার মাসি। আমাদেরকে দয়া করে আশ্রয় দাও মাসি।
আমারই খাওয়া জোটে না, তোদের আমি কোথায় থেকে খাওয়ার দেব?
মাসি গো, তোমাকে খাওয়া পড়া নিয়ে ভাবতে হবে না, তুমি আমাদেরকে আশ্রয় দাও, তোমার কোনো চিন্তে নেই। আচ্ছা মাসি, তোমাদের এখানে কোনো স্কুল আছে? হ্যাঁ আছে।
হ্যাঁ।